এটা এটা তো পার হব আমি এক লাফেই। ও মরে গেলাম, বাঁচাও আমাকে।
এই লাফ দিই, আর একটা লাফ দিই, আর একটা লাফ দিই।
যাই তাড়াতাড়ি পা চালিয়ে বাসার দিকে যাই, আজকে বাসায় যেতে অনেক দেরি হয়ে গেল এমনিতেই। ও এটা এটা তো পার হব আমি এক লাফেই। ও মরে গেলাম, বাঁচাও আমাকে।
যাই তাড়াতাড়ি জলদি বাসায় চলে যাই, না হলে মা অনেক টেনশন করবে। ও বাবা, মরে গেলাম রে।
আমি তাড়াতাড়ি চলে যাই, না হলে এ রাস্তায় শুনেছি ভূত থাকে। আমি চলে যাই এক্ষুনি। ও বাবা, আমি তো পার হতে পারবো না, মরে যাব মনে হয়। এই লাফ দিই, আর একটা লাফ দিই, আর একটা লাফ দিই। এই তো সুন্দরভাবে পার হয়ে গেলাম আমি। যাই বাড়ি চলে যাই।
বন্ধুরা, আরও এমন সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং কমেন্টস করে তোমার নামটি বলে দাও। ততক্ষণে তোমরা ভালো থাকো, দেখা হচ্ছে নতুন কোনো গল্পে। ধন্যবাদ।